আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল মানে মনে হচ্ছে কি রান্না যায়, কি করা যায়, আজকে কি রাঁধবো, কিছু মাথায় আসছে না যে কি রাঁধবো। তো হঠাৎ করে মনে হলো যে আজকে একটু অন্যরকম কিছু খাওয়া যাক, আজকে তাহলে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্নার জন্য সুন্দর করে চাল ডাল একসাথে ভালোভাবে আগে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজ, রসুন, ঝাল, তারপরে একটু হচ্ছে জিরা ছিটিয়ে দিয়েছি, তেল দিয়েছি, সুন্দর করে লবণ দিয়েছি, দিয়ে সবগুলো উপকরণ আমি একভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে এগুলো মাখাবো। মানে মাখানোর পরে কি হয় কি, সবগুলো জিনিস যদি একসাথে মিক্সড করা হয় ভালো করে, যদি একটা মানে খিচুড়ি রান্নাটা যদি সুন্দর করে প্রত্যেকটা মশলা যদি চাল আর ডালের ভিতরে সুন্দরভাবে মিক্সড হয়, তাহলে খিচুড়িটা অনেক খেতে মজা লাগে। তো আমি সবসময় এইভাবেই রান্না করি। আর মানে মালয়েশিয়ায় আসার পর থেকে মানে একা একা থাকতে থাকতে একটা কেমন মতন একটা মেয়ে হয়ে গেছে। মানে এখন শুধু তো রান্না ছাড়া আর কোনো কাজ নাই, তো সবসময় মনে হয় কিছু না কিছু রান্না করি, কিছু না কিছু খাই, এরকম। মানে বসে থাকবো আর কত, কিছু একটা জিনিস যদি ট্রাই করি, নতুন নতুন কোনো কিছু যদি একটু ট্রাই করা হয়, তাহলে কিন্তু জিনিসটা অনেক ভালো লাগে। তো আমি সব সময় চেষ্টা করি যে এক এক দিন এক একটা রান্না করে করে হচ্ছে ট্রাই করা, যাতে আমার হাজব্যান্ডকে একটু খাওয়াতে পারি। তো এই যে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি সব ধরনের হচ্ছে তেল মশলাগুলো যদি এর ভিতরে যায়, তো খিচুড়িটা খেতেও সেরকম মজা হবে আর হচ্ছে কালারটাও সুন্দর আসবে। এখন হচ্ছে যেদিন আর এই মালয়েশিয়ায় তো সবসময় মনে করেন বৃষ্টি হয়, সকাল দিন রাত 24 ঘন্টায় প্রায় বৃষ্টি হয়। এমনও দিন গেছে সে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো এরকম বৃষ্টির ভিতরে যদি একটু হচ্ছে খিচুড়ি খাওয়া হয় তাহলেও কিন্তু ভালো লাগে। আর হচ্ছে খিচুড়িটা খেতেও ভালো লাগে। আর এই যে ভালোভাবে পরিমাণ মতন হচ্ছে পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলে তো হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলে একটু নরম নরম খাই তো আমি, মানে শক্তও হবে না বেশি নরমও হবে না, মিডিয়াম, মানে মজা লাগে, অনেক মজা লাগে। আর হচ্ছে সবার উচিত প্রতিদিন কিছু না কিছু ট্রাই করে খাওয়া, যখন যেটা মন চাবে তখন সেটাই করে খাওয়া উচিত, কারণ কখন কি হয়ে যায় না হয়। আর খিচুড়ি কিন্তু আসলে অনেক মজা হয়েছে, যেরকমই হোক না কেন অনেক মজা হয়েছে। আর কি বলবো, সবাই আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।